আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, 30 ডিসেম্বর 2025, বাংলা 15 পৌষ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। খালেদা জিয়া নেই, দেশে তারেক রহমান। বিএনপি কি নতুন নেতৃত্বে ঐক্য ধরে রাখতে পারবে? এটাই এখন আলোচনার বিষয়। বাংলাদেশের রাজনীতিতে একটি অধ্যায়ের সমাপ্তি ঘটেছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দলটির সামনে তৈরি হয়েছে নতুন বাস্তবতা। দীর্ঘ সময় ধরে যিনি ছিলেন দলের ঐক্যের প্রতীক, তার অনুপস্থিতিতে বিএনপি এখন নতুন নেতৃত্বের অধীনে কতটা ঐক্য ধরে রাখতে পারবে তা নিয়েই রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে। যদিও খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার সময় থেকেই বিএনপির সাংগঠনিক দায়িত্ব কার্যত পরিচালিত হচ্ছিল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মাধ্যমে। সাম্প্রতিক সময়ে দেশে ফিরে তিনি এখন সরাসরি দলীয় নেতৃত্বে সক্রিয় রয়েছেন। চেয়ারপারসনের মৃত্যুর পর বিএনপিতে নেতৃত্বের ধারাবাহিকতা থাকলেও সামনে চ্যালেঞ্জও কম নয়। দলীয় সূত্রগুলো বলছে, বিএনপি এখন সাংগঠনিক পুনর্গঠন ও ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল নির্ধারণে সতর্কতার সঙ্গে এগুচ্ছে। জ্যেষ্ঠ নেতাদের অংশগ্রহণ নিশ্চিত করা এবং তৃণমূল পর্যায়ে সক্রিয়তা বাড়ানোকে গুরুত্ব দেওয়া হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন নেতৃত্বের সামনে প্রধান চ্যালেঞ্জ হল দলীয় ঐক্য বজায় রাখা, মাঠ পর্যায়ে কার্যকর সমন্বয় গড়ে তোলা এবং দেশের রাজনৈতিক বাস্তবতায় দায়িত্বশীল ভূমিকা পালন করা। তাদের মতে, দেশে অবস্থান করে নেতৃত্ব দেওয়া তারেক রহমানের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ হলেও দীর্ঘমেয়াদে দলকে সংগঠিত করতে প্রাতিষ্ঠানিক শক্তি বাড়ানো জরুরি। সিলেট সহ বিভিন্ন অঞ্চলের তৃণমূল নেতাকর্মীদের মধ্যেও নেতৃত্ব পরিবর্তন নিয়ে প্রত্যাশা ও বাস্তবতার মিশ্র চিত্র দেখা যাচ্ছে। কেউ নতুন নেতৃত্বে দল পুনরুজ্জীবনের আশা করছেন, আবার কেউ মনে করছেন সংগঠনকে শক্তিশালী করতে সময় ও সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। সব মিলিয়ে খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিএনপি এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে। নতুন নেতৃত্বে দল কতটা ঐক্যবদ্ধ ও কার্যকর হতে পারে, সেটি আগামী দিনে জাতীয় রাজনীতিতে বিএনপির ভূমিকা নির্ধারণ করবে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকা। আবাসিক hotel, restaurant, coffee house, shopping mall, petrol pump, factory, labour, cleaner, heavy driver, private car driver, motorcycle driver, building লাইনের A to Z পেশায়, এক কথায় আপনার কর্মদক্ষতায় সৌদিতে ও ইউরোপে শ্রমিক নিয়োগ দিচ্ছে আজকার এন্টারপ্রাইজ। আগ্রহী যারা, আপনার আমার ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ, ইমো নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 020 7247 9670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।